জয় যিশু তোমাদের সবাইকে। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে আমার জীবনের সমস্ত সত্তা দিয়ে। আর তোমাদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা দিই এবং তোমাদের সবাইকে জানাই জয় যিশু। সুস্থ থাকো, ভালো থাকো। আজ আমি তোমাদের বাক্য বলবো, তো ভিডিওগুলো কিন্তু দেখো কেমন। আমি আজকে তোমাদের বাক্য দেব যে লূক তিন অধ্যায় একুশ থেকে বাইশ পদে উপবাসা নিয়ে আমি আজকের বলবো যে উপবাস প্রার্থনা করলে কতটা যে মানুষের মূল্যবান অনেকেই তা জানে না। তাই তোমাদের প্রয়োজন উপবাস প্রার্থনা খুবই মূল্যবান এবং উপবাস প্রার্থনাতে কি কি পরিবর্তন হয় বা কি কি পাওয়া যায়, আমাদের লাভ কি, উপবাস প্রার্থনা, এমনি প্রার্থনা আর উপবাস প্রার্থনা, এই দুটো অস্ত্রের তফাৎ কি আমি আজকে তোমাদের বলবো। আমাদের যুদ্ধাস্ত্র প্রার্থনার শক্তিশালী আক্রমণাত্মক অস্ত্র। আমাদের মৃত্যু মানে জন্ম থেকে মৃত্যুকাল পর্যন্ত যুদ্ধ করতে হবে, তাই না প্রিয় ভাই বোন? এই জগতের আমাদের এই হলো দুটো সত্তা আছে, আমাদের রক্ত মাংস দেহ আর আছে একটা আত্মা। আমি যে কথা বলছি, মানুষ যে কথা বলে, কথাটা হলো আত্মা। আর এই রক্ত মাংস দেহ, এই রক্ত মাংস দেহ হলো পাপ করে আর আত্মা পাপ করে না। আর এই রক্ত মাংস দেহ হলো এই জগতে, আর আত্মা হলো ঈশ্বরের দান স্বর্গ জগতের। তাই এই আত্মা, এই রক্ত মাংস দেহকে আমরা সন্তুষ্ট করতে রাখতে চাই, কারণ এই রক্ত মাংস দেহ কিন্তু প্রিয় ভাই বোন মন দিয়ে শুনবে যে এই রক্ত মাংস দেহ কি করে বলো তো, যে এ থাকবে না, এ অস্থায়ী, চিরস্থায়ী নয়, আত্মা চিরস্থায়ী। কিন্তু যেটা অস্থায়ী তার জন্য আমরা ব্যতিব্যস্ত হই কি এই রক্ত মাংস দেহটাকে কি করে ভালো খাইয়ে পরিয়ে পরিতৃপ্তি করব, কি করে একে সুখ শান্তি আনন্দ দেব, কি করে এই রক্ত মাংস দেহটাকে সুন্দর করে সাজাবো, এর চাহিদার কি পূর্ণ করব। এই করতে করতে না মানুষ এই রক্ত মাংস দেহ চাহিদাটাকে পূরণ করতে করতে মানুষ অনেকটা শেষ হয়ে যায়। অনেকটাই কেন, মানে একে চাহিদার পূর্ণ করা মানে নরকের চাহিদার পূর্ণ করা, কারণ এতে একদিন চলে যাবে, থাকবে কে? আত্মা। যদি আমরা আত্মার চাহিদা পূর্ণ করি মৃত্যুর পর চিরকাল, তাহলে স্বর্গে স্বর্গসুখে থাকা যায়। তাহলে প্রিয় ভাই, আজকের আমি সেই কথা নিয়ে বলবো যে আমরা তো জগতের পাপী মানুষ না, সদা সর্বদাই আমাদের মনটা পাপ। কারণ আমাদের আমরা পাপ মানুষ ভালো, সব মানুষ ভালো, কিন্তু যে একটা অশুভ শক্তি আছে, অশুভ আত্মা আছে, সে অশুভ শক্তি মানুষকে, মানুষ সুন্দর ভালো, কিন্তু মানুষকে নষ্ট করে দেয়। শয়তান হলো চোর, মানুষের মন চুরি করে, করে নিয়ে মানুষের নিজের মনটা মানুষের মধ্যে দেয় এবং মানুষের মনটা দূর করে দিয়ে সেই শয়তানি মনটা দেয়। আর যখন মানুষ শয়তানি কাজ করে তখন সে মনে করে ঠিক করছি, ভুল করছি না, এটা শয়তানের কাজ। তোমরা বোঝো। আর এই শয়তানকে সরাতেই হবে, তাড়াতে হবে। আর শয়তান সহজে যাবে না। তাই আজকে সেই জন্যে বলবো যে উপবাস প্রার্থনা ছাড়া শয়তানকেও তাড়াতে পারা যাবে না। তাহলে উপবাস প্রার্থনা নিয়ে আমি আজকে বলবো যে উপবাস প্রার্থনা হলো আত্মার যুদ্ধ, আত্মার যুদ্ধ। আত্মাকে শক্তিশালী করতেই হবে, জয়ী করতে হবে, এই শয়তানের উপরে পরাজিত করতে হবে, শয়তানকে করে ওপর কর্তৃত্ব করে শয়তানকে পরাজিত করে দিতে হবে, দিয়ে আমরা জয়ী লাভ করব। তাহলে কিভাবে করব? তাহলে শয়তানকে যতক্ষণ না তোমরা পরাজিত করবে নিজেদের বাঁচাতে পারবে না, ধ্বংস হবেই হবে। প্রিয় ভাই বোন, ধ্বংস হবেই। তাহলে আজকে এসো দেখো কি বলছে, যিশু প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের পরিপূর্ণ জ্ঞানে পরিভ্রমণ করেছিল। যিশু প্রার্থনা করেছিল ঈশ্বরের যে পূর্ণ জ্ঞান, যিশুর কি জ্ঞান ছিল না? অবশ্যই জ্ঞান ছিল, কারণ ঈশ্বরের পুত্র তিনি। তবুও তিনি ঈশ্বরকে সম্মান, ঈশ্বরকে মান্য করা, ঈশ্বরের তবুও তিনি ঈশ্বরকে সম্মান দিত, মান্য করত, ঈশ্বরের কথা মতো চলতো। সেই জন্য তিনি ঈশ্বরের পুরো জ্ঞান, ঈশ্বরের ভাণ্ডারে যা কিছু জ্ঞান আছে পুরো জ্ঞানকে তিনি উপভোগ করেছিলেন, পুরো জ্ঞানকে তুমি তিনি জেনেছিলেন, পরিভ্রমণ করেছিলেন। তাহলে প্রিয় ভাই বোন, প্রার্থনা উপবাসের মাধ্যমে ঈশ্বর বলেছেন, আমার পুত্র যিশুকে যা ক্ষমতা দিয়েছি আমিও তোমাদের তাই দিয়েই দিয়েছি। কারণ মানুষ তো নিতে পারে না, তবু কিন্তু ঈশ্বর বলছেন আমরা দিয়েই দিয়েছি, ঈশ্বর দিয়েই দিয়েছে, আমরা নিতে পারি না। কারণ ঈশ্বর বলছে আমার পুত্রকে যে ভালোবাসি তার চেয়েও তোমাদেরকে বেশি ভালোবাসি। আমার একটা পবিত্র বাদ্য পুত্র, তাকে বলে দিয়েছি তোমাদের পাবার জন্য, তাহলে আমি তোমাদের কত ভালোবাসি। তোমরা পাপী, আর আমার একটাই মাত্র পবিত্র পুত্র ছিল, আর তোমরা পাপী লক্ষ কোটি মানুষ। তাই তোমাদেরকে এতটাই ভালোবাসি যে তুমি আমি আমার সমস্ত শক্তি ক্ষমতা সব তোমাদের দিয়েছি, এবং আমার যে স্বর্গ রাজ্য সম্পত্তি তাও আমি তোমাদের দিয়েছি, কারণ তোমরা আমার সন্তান আর আমি তোমাদের পিতা। পিতার সম্পত্তি উত্তরাধিকারী তার সন্তানেরা। তাই আমার আমার সম্পত্তি অলরেডি তোমাদেরকে দিয়েই দিয়েছি। তাহলে প্রিয় ভাই বোন, ঈশ্বর বলছেন দিয়ে দিয়েছি, তাই সেই জন্য তোমাদের সেই ঈশ্বরের সেই দেওয়ার শক্তিটা, সেই প্রাণ শক্তিটা তোমাদের জানতে হবে, বুঝতে হবে। যেমন যিশু তার প্রত্যেকটা ঈশ্বরের প্রত্যেকটা শক্তি জ্ঞান তিনি পরিভ্রমণ করেছিলেন, তোমরাও করো। উপবাস প্রার্থনা দিয়ে তো করে তোমরাও ঈশ্বরের জ্ঞানকে বোঝার চেষ্টা করো। যতক্ষণ না তোমরা ঈশ্বরের জ্ঞানকে বুঝতে পারবে, ঈশ্বরের কথাকে তোমরা যত অনুভব না করতে পারবে, চলবে কেমন করে? ঈশ্বরের ইঙ্গিতে চললে তবে তো তোমরা মুক্তি পাবে, শান্তি পাবে, আনন্দ পাবে। আর ঈশ্বরের জ্ঞান যদি পরিভ্রমণ না করো, মুক্তি, শান্তি, আনন্দ তোমরা পাবে না। দেখো তাহলে যিশু প্রার্থনা উপবাসের শক্তিশালী অস্ত্র প্রয়োগের দ্বারা আত্মিক যুদ্ধ ক্ষেত্রকে প্রবেশ মানে করেছিলেন এবং শয়তানের শক্তির মুখোমুখি হয়ে দাঁড়িয়েছিলেন। প্রিয় ভাই বোন, তোমরাও উপবাস প্রার্থনা হলো শক্তিশালী। উপবাস প্রার্থনার মতো শক্তিশালী আর এই পৃথিবীতে কিছু নেই। তাই উপবাস প্রার্থনা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা মানুষের অন্তত একটা না একটা প্রয়োজন তার জীবনের লাইফে, অন্তত প্রতি মাসে একটা না করলেও তবু তার জীবনে একটা প্রয়োজন। আর যে যত উপবাস প্রার্থনা করবে তার ততটাই লাভ। সে উপবাস প্রার্থনা করা হলো আত্মায় শক্তিশালী করা, আর মানে শক্তিশালী গড়ে তোলা, আত্মার যে মানে পবিত্র করা, সৎ পথে চালিত করে উপবাস প্রার্থনা, ঈশ্বরের সঙ্গে মিলন করে দেয় উপবাস প্রার্থনা, আমাদের আত্মার যুদ্ধে জয়ী করে দেয় উপবাস প্রার্থনা, শয়তানের সঙ্গে লড়াই করতে শয়তানকে পরাজিত করে দেয় এই উপবাস প্রার্থনা, এবং প্রত্যেকটা সৎ পথে চলার জন্য এই এই উপবাস প্রার্থনা শক্তি সাহায্য করে। এই উপবাস প্রার্থনা তোমাদের অনেক বিপদ, কঠিন বিপদ যদি হয় তখনই সাহায্য করে। যত তোমরা উপবাস প্রার্থনা করে রাখলে, ঈশ্বরের আশীর্বাদ সংগ্রহ করে রাখলে, কিন্তু যখন তোমরা সমস্যা, দুঃখ, কষ্ট, ব্যথা জর্জরিত পড়বে তখনই ডাকলে সেই শক্তিটা লাভ করা যায়। যেমন তোমরা একটা নতুন জামা কাপড় কিনেছো বা নতুন বাসন কিনেছো, সেটা তো তোমরা প্রয়োজনে ব্যবহার করো না। তাই নতুন জামা কাপড় বা নতুন বাসনের মতো এই এই উপবাস মতো যেমন কিনে রাখছো নতুন জামা কাপড় বাসন, তেমন এই উপবাস প্রার্থনা করে গুছিয়ে রেখে দাও, যখন বিপদে পড়বে এটা বের করবে। ঈশ্বর বলেনি যে আমি তুমি বিপদে পড়বে না, ঈশ্বর বলেনি তুমি রোগ, তোমার রোগ শোক জরাব্যাধি কিছু হবে না, ঈশ্বর বলেনি যে তুমি মরবে না, কোনোদিন বলেনি। তোমাদের হবে এইটা। কেন বলেছে হবে?
যে আমরা সদা সর্বদাই ঈশ্বরের শরণাপন্ন হতে পারি না, ঈশ্বরের কথা মতো ঠিক মতো পারি না, হয়তো কোনো আমাদের খামতি থাকে মনের বিশ্বাসে, তখন শয়তান প্রবেশ করে সেই তার মধ্যে প্রবেশ করে আমাদেরকে জখম করে দেয়, দেওয়ার সুযোগ করে। কিন্তু আমাদের জখম করে দিয়ে আমাদের শেষ করে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আমরা যদি এই রকম তৈরি করে রেখে দিই প্রার্থনা, উপবাস প্রার্থনা বা বাক্য পড়ে ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়ে, প্রার্থনায় যুক্ত হয়ে, মণ্ডলীতে যুক্ত হয়ে যদি আমরা এই দয়া আশীর্বাদগুলো ধরে রাখতে পারি আমাদের হৃদয় অন্তরে, তখন আমাদের আত্মা মানে পরিপক্ক হয়, পূর্ণ হয় ঈশ্বরের পূর্ণ জ্ঞানে। তাই আমাদের আত্মা শক্তি শক্তিশালী হলে তখন সেই সমস্ত মানে সংকট থেকে, সমস্যা থেকে, রোগ জ্বালা থেকে উদ্ধার পাওয়া যায়। তাই এইগুলোকে আগে থাকতে তৈরি করা রাখা ভালো, আগে থাকতে রেখে দেওয়া ভালো। কারণ যেমন তোমাদের কুটুম এলো, তখন কি তুমি ওই বাসন কিনে তাদের খাবার দেবে? নিশ্চয়ই না। কিনে রাখলে তবে কুটুম এলে তাদের বাসন বাসনে খাবার দেবে। তাহলে সেই রকম যখন তুমি বিপদে পড়বে তখন কি উপবাস করে এ ডাকবে? হয়তো এমনও বিপদ যে মুহূর্তের মধ্যে প্রয়োজন, তা তখন কি করবে? তখন কি কিছু করা যাবে? তখন তুমি খেয়েই আছো, মুহূর্তের মধ্যে পাবে কি করে উপবাস? সেই জন্য আগে থাকতে উপবাস প্রার্থনা বা ঈশ্বরের ধ্যান, জপ, সাধনা প্রত্যেকটাই আমাদের প্রয়োজন। করে রাখলে তবে তার জীবন পথে সাহায্য করবে আনন্দ, শান্তি এই উপবাস প্রার্থনা বা ঈশ্বরের আরাধনা, ঈশ্বরের বাক্য পাঠ করা, সব কিছু, ঈশ্বরের কথা শোনা। এই যে যারা যারা শুনবে প্রিয় ভাই বোন, প্রত্যেকেই ঈশ্বরের আশীর্বাদ প্রত্যেকের মাথায় থাকবে। তাই ঈশ্বর তোমাদেরকে দিয়েছিল এই উপবাস প্রার্থনা, স্বয়ং ঈশ্বর দিয়েছিলেন, উপবাস প্রার্থনা দিয়েছিলেন। কেন উপবাস প্রার্থনা দিয়েছিলেন? যাতে উপবাস প্রার্থনা করলে তোমরা শয়তানের মুখোমুখি নিজেরাই লড়াই করে যুদ্ধে জয়ী হতে পারো। যিশু পৃথিবীর বুকে মানে তার সেবাব্রত শুরু করবার পূর্বে আমরা দেখতে পাই এই দুটি অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন এবং আগামী যুদ্ধের জন্য তিনি নিজেকে আত্মিকভাবে প্রস্তুত করে রেখেছিলেন। বুঝতে পারলে প্রিয় ভাই বোন? তাহলে এই যে প্রভু যিশু তো জানতো যে তিনি এই শয়তান আসবে, শয়তানের মুখোমুখি তার লড়াই করতে হবে। প্রভু যিশু তো জানতো, সেই জন্য তিনি নিজেকে প্রস্তুত করেছিল আগে থাকতে ঈশ্বর মানে উপবাস প্রার্থনা করে। সেই জন্য আমাদের জীবনে কখন কোন শয়তান আসবে, শত্রু আসবে, আমরা কেউ জানি না। যে কোনো মুহূর্তে আমাদের বাধা বিঘ্ন মানে ব্যথা বেদনা, এদিক এগুলো তো হঠাৎ হঠাৎ আসে না, হঠাৎ আছে ভালো, হঠাৎ চলে এলো। যেমন আমাদের আমরা শান্ত, কেউ কিছু বললো রাগটা হঠাৎ চলে এলো।
তাই না? আমরা রাগ তো ধীরে ধীরে হয় না, রাগ হঠাৎ রেগে গেল কোনো কারণে। তা এই রকম শয়তানা বাধা বিঘ্ন আমাদের হঠাৎ কিছু দেয়, হঠাৎ হঠাৎ সঙ্গে সঙ্গে আসে। তাই আমাদের আগে থাকতে প্রস্তুত হতে হবে, উপবাস প্রার্থনা করে হঠাৎ যেগুলো আসে যাতে হঠাৎ সেই সেই মুহূর্তেই আমরা সেই কাজে লাগাতে পারি। প্রিয় ভাই বোন, তাহলে তোমরা আত্মায় প্রস্তুত হতে হবে অবশ্যই অবশ্যই উপবাস প্রার্থনা করে। দীক্ষা স্নানের সময় যর্দন নদীর পঙ্কিল জল থেকে উঠে উপরে উঠে এসে তিনি প্রার্থনা শুরু করলেন। তার মুখমণ্ডল এবং শরীর থেকে যখন জল জলের ধারা নেমে যা পড়ছিল, তিনি প্রার্থনা করতে শুরু করলেন। তিনি ঈশ্বরের মধ্যে সঙ্গে সংযোগ স্থাপন করলেন। তার জীবনের জন্য ঈশ্বর এবং পরিকল্পনা এবং উদ্দেশ্য স্থির করে রেখেছিলেন। যে পরিকল্পনার উদ্দেশ্য স্থির করে রেখেছিলেন তারই উপর তিনি সম্পূর্ণ আত্মসমর্পণ করেছিলেন। তাই প্রভু যিশু যর্দন নদীতে যে স্নান করেছিল, সেই মানে যর্দন নদীতে স্নান করে যে উঠে সে জল ধারা গোটা গায়ে পড়ে যাচ্ছে পড়ছে, আর তখনই প্রভু ঈশ্বরের কাছে প্রার্থনা করছে। কেন প্রার্থনা করছে? ঈশ্বরের পবিত্র আত্মা শক্তি পাবার লাভ করবার জন্য। তাই তিনি যখন প্রার্থনা করলেন তখন ঈশ্বর তার পবিত্র আত্মার শক্তি যিশুকে প্রদান করলো কপুতারে রাখার। এবং সেই মুহূর্তে ঈশ্বর তিনি সন্তুষ্ট হয়ে বলে উঠলেন, এ আমার প্রিয় পুত্র, আমি এর উপরে খুব সন্তুষ্ট। তাহলে সেই সব কথা সেখান ঘরের লোক অনেক শুনতেও পেয়েছিল। কি বলতো প্রিয় ভাই বোন, ঈশ্বরকে কেউ কোনোদিন দেখেনি, দেখতেও পারবে না। কেন পারবে না? ঈশ্বরকে যদি দেখতে পায় না, তার মানুষ সে তখনই সেখানেই মারা যাবে। ঈশ্বরের যে জ্যোতি নেই আছে, ঈশ্বরের জ্যোতি যদি মানুষ দেখে মারা যাবে। মানুষ কোনোদিন মানে সেখানে বাঁচবে না। যেমন প্রভু যিশু একবার তিনি রূপ পরিবর্তন করেছিলেন, যে তার তিনটে শিষ্য নিয়ে এক মানে সিমন পাহাড় সিমন পাহাড়ে তিনি সিনাই পাহাড়ে তিনি গিয়েছিলেন, আর সেখানে তিন শিষ্যদের নিয়ে একটু দূরে চলে গিয়েছিলেন। গিয়ে ঈশ্বরের সঙ্গে মিলনের জন্য কি করলো, সেখানে গিয়ে দাঁড়াতে প্রভু যিশুর দেহ থেকে গোটা শুভ্র সাদা হয়ে গেল বরফের মতো, আর মুখটা উজ্জ্বল মানে আগুনের মতো হয়ে গেল। তাই দেখে তারা সেখানে অজ্ঞান হয়ে পড়ল। আর তাদেরকে তাহলে কি বলতো, তাহলে তাদের ওইটুকু দেখে যদি অজ্ঞান হয়ে পড়ে, ঈশ্বরের যদি দেখে না মারা যাবে। ওই জন্য ঈশ্বর কাউকে দেখা দেয় না, বুঝতে পারলে? আর ঈশ্বর আত্মা আগুনের মতো, তাই তিনি এই পৃথিবীতে আসতে পারে না বলেই তিনি চলে গিয়েছেন। তিনি আসতে সেই জন্য যিশু রক্ত মাংসের মানুষের রূপ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিল। ঈশ্বর বিশ্ব ব্রহ্মাণ্ড ধরে রয়েছে, আলোর মতো হয়ে তিনি রয়েছেন। তার এই এই মানে প্রভু যিশু সেই জন্য এই পৃথিবীতে পাঠিয়েছিল। তাই ঈশ্বর যিশু কিন্তু ঈশ্বর না। যিশু কিন্তু বলে ঈশ্বর মানুষের রূপ আকার হয়ে পৃথিবীতে এসেছে, আসতে কি পারে? তোমরা বলো প্রিয় ভাই বোন, ঈশ্বরের এত জ্যোতি, মানুষ দেখলে মারা যাবে, আগুনের মতো শক্তি, আর তিনি পারেন এই এতে নয় নয়। ঈশ্বর ঈশ্বরের শক্তি প্রভু যিশুর মধ্যে দিয়েছিল। যিশু আলাদা, যিশু হলো ঈশ্বর পুত্র। যিশু সম্পূর্ণ কিন্তু, যিশু আর ঈশ্বর সম্পূর্ণ কিন্তু আলাদা। তাহলে দেখো, তার জীবনের জন্য ঈশ্বর যে পরিকল্পনা উদ্দেশ্য স্থির করে রেখেছিলেন তারই উপর তিনি সম্পূর্ণ আত্মসমর্পণ করেছিলেন। তাহলে যিশু যিশুর নিজের চাহিদার সব কিছুকে তুচ্ছ করে ঈশ্বরের উপরে ভরসা করেছিলেন, নিজের সব কিছু ঈশ্বরের উপর তুলে দিয়েছিলেন। তাহলে আমরাও যদি নিজের সকল চাহিদাকে সরিয়ে যদি আমাদের সব কিছু অন্তরাত্মা ঈশ্বরের চরণে সমর্পণ করে দিই, ঈশ্বরও আমাদের বুকে করে জড়িয়ে ধরবে। কিন্তু আমরা দিই না, কারণ এই জগৎকে বড় ভালোবাসি ঈশ্বরের চেয়ে, তাই না প্রিয় ভাই বোন? ঈশ্বরের চেয়ে জগৎকে বেশি ভালোবাসি, যার ফলে আমরা এই জগতের এতটাই মায়া যে আমরা জগৎকে ফেলে আমরা ঈশ্বরকে কিছু দিতে চাই না। কিন্তু যিশু ঈশ্বর পিতা বলছেন, তোর সব তো দিয়ে দিয়েছি, সবটা নে না, সব কিছু তোদের থাকবে, শুধু তোর তোদের সব কিছুই তো আমি দিয়েছি তোদের থাকবার জন্য, তোদের রাখবার জন্য। এগুলো তোদের কি, তোরা কি নিয়েছিস? আমি তো তোদের দিয়েছি। তাহলে তোদের যেগুলো দিয়েছি আমি কি বলেছি সেইগুলো আমাকে দিয়ে দে? কেন আমি, তোরা দিবি কেন? আমি কি নিতে পারি না? আমি দিয়েছি, দেওয়ার ক্ষমতা আছে আর নেওয়ার ক্ষমতা নেই? অবশ্যই নেওয়ার ক্ষমতা আছে, তাই না প্রিয় ভাই বোন? তোমরা সবাই জানো ঈশ্বরের যখন দেওয়ার ক্ষমতা আছে, নেওয়ার ক্ষমতা নেই? নেওয়ারও ক্ষমতা আছে। তাই বলছে, আমি চাইছি তোর মন প্রাণ অন্তর তুই আমাকে দে, তোর মন প্রাণ অন্তর দিয়ে আমাকে ভালোবাস, তাহলে আমিও আমার জীবনে মন প্রাণ অন্তর তোকে দেবো। শুধু তাই না, তোকে তুই যা চাইবি আমি তাকে তোকে তাই দিয়ে দেব। ঈশ্বর না প্রিয় ভাই বোন বলতে গেলে মানে ভালোবাসার কাঙাল। ঈশ্বর ভালোবাসার কাঙাল, শুধু আমাদের পাপী মানুষদের ভালোবাসা পেতে চায়। তিনি চান যে পাপী মানুষরা যেন সদা সর্বদাই তার কাছে থাকে, তার কথা মতো শোনে। ঈশ্বরের যেন পাপী মানুষদের নিয়ে ঈশ্বরের যেন গৌরব, যে ঈশ্বর দিকে মন ফেরাবে যেই ঈশ্বর তাদের এই যে গৌরব তারা করবে, ঈশ্বরের গৌরব করবে, তাদের ঈশ্বর যেন খুব খুশি, এইটুকু চায় ঈশ্বর। আর তো কিছু চায় না, আর কিছু চায় না। বলেছেন কি আমাদের জীবন দিয়ে দিতে, তাও না, আমাদের মনটা ভালোবাসা দিতে চেয়েছে, আমাদের ভালোবাসা পেতে চেয়েছে। বুঝতে পেরেছো? আমাদের ভালোবাসা পেতে চেয়েছে, আর কিছু চায় না। একটু ভালো যদি বাসতে পারি তাহলে সবাই তো ভালোবাসে, ঈশ্বরকে একটু ভালোবাসা বেশি যায় না প্রিয় ভাই বোন? একটু দেখো না, ঈশ্বরকে যদি ভালোবাসলে ঈশ্বর যদি খুশি হয়, সন্তুষ্ট হয়, ঈশ্বরের অনেক অনেক আশীর্বাদ তোমাদের লাভ হবে। কারণ আমরা শুনেছি যে ঈশ্বর মানে বৃদ্ধ বাবা মায়ের বা গুরুজনদের আশীর্বাদ খুব লাভ, খুব আশীর্বাদের শক্তি ক্ষমতা আছে, কিন্তু এখন ঘরের মানুষ মানে না। তাই কোনো গুরুজনদের প্রণাম তখন প্রণাম করতে হয় আশীর্বাদ পাওয়ার জন্য, এখন ঘরে মানুষ মানে না বা প্রণামও করে না। তাহলে দেখো, তাই ঈশ্বরের আশীর্বাদ মেনে নাও প্রিয় ভাই বোন। মানুষদের না মানলেও ঈশ্বরকে যদি মানো, ঈশ্বর মানুষের পার নিচে প্রণাম করতে ঈশ্বরই শিখিয়ে দেবেন। তাহলে ঈশ্বরকে মানো, অন্তত ঈশ্বরকে মানো, ঈশ্বর পরিচর্যা করে দেবে। কেমন? তাহলে তোমরা এই পর্যন্ত বলি, তোমাদের কাছে আবার ফিরে আসবো, কারণ বড় বড় ভিডিও করতে পারি প্রিয় ভাই বোন, যদি প্রবলেম হয় সেই জন্য, না হলে আমি তোমাদের সঙ্গে এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা বক বক করতে পারি। এই তো এরকমভাবে বকেই গেলে হয়, তোমাদের সঙ্গে সাধারণভাবেই তো আমি কথা বলছি, তাই না? এরকম করে বকেই গেলেই তো হয়। প্রিয় ভাই বোন, তোমরাও ঈশ্বরের একটুখানি মনোযোগ দিয়ে ভালোবাসো, তোমাদের হৃদয়েও ঈশ্বর বসে বসে এই রকম কথা বলবে। আর শুধু তাই নয়, তোমরা ঈশ্বরকে যদি চাও না, এই জগতেও পাবে শান্তি আনন্দ। এই জগতে না কেউ কারণ না, যত আপন যাকে ভাববে সেই বেশি আঘাত দেবে। তাই তোমরা না ঈশ্বরকে আপন ভাবো। তোমরা দেখবে এই দিদির কথা, এই বয়স্ক দিদির কথা তোমরা শুনে দেখবে একবার, এখন না যে কোনো একদিন না একদিন মনে পড়বে। যাকে বেশি ভালোবাসবে তার কাছে বেশি তোমরা ব্যথা পাবে, কষ্ট পাবে, যন্ত্রণা পাবে। তাই ঈশ্বরকে না ভালোবাসলে কোনো দিনের তারে তিনি তোমাদের ব্যথা যন্ত্রণা দেবে না, বরং তোমাদের সান্ত্বনা দেবে এবং তোমাদের চাহিদার পূরণ করবে। তাই না প্রিয় ভাই বোন? তাহলে আমি আবার আসি, অনেক রয়েছে, কত বলবো তোমাদের। পরের ভিডিও আমার সঙ্গে থাকো, হ্যাঁ, পরের ভিডিও আবার তোমাকে দিচ্ছি। আর তোমরা সাবস্ক্রাইব দিতে ভুলো না। আমার আগের চ্যানেলে আমি আর নেই, ওটা কেটে গেছে। এই এই যেটা দিচ্ছি এই চ্যানেলের নাম দিয়ে দিয়েছি। আর এই চ্যানেলে তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে আমাকে একটু সাহায্য করো, যাতে আমি আবার উঠতে পারি। প্রচুর আগে সাবস্ক্রাইব ছিল, কিন্তু নষ্ট হয়ে গেছে। তোমাদের আমি ভালোবাসা জানাই, তোমরা আমাকে সাহায্য করো। জয় যিশু। সবাইকে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, কেমন? জয় যিশু।